হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর তোমরা অনেকে বলতেছো ভাই রেগুলার ভিডিও আপলোড করেন, তো এর জন্য আমি চেষ্টা করতেছি তোমাদের যে আমার একটু কষ্ট হইলেও তোমাদের জন্য প্রতিদিন না হলেও একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করার জন্য। তো আজকে আমি তোমাদের একদম সিম্পলি অল্প অ্যামাউন্টের ট্রেড নিয়ে দেখাবো। এখানে দেখো আমি আমার সুইচ করে 1% নিয়ে আসলাম, কারণ যাদের ক্যাপিটাল $100 আছে, আমি আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা $100 যাদের ক্যাপিটাল আছে বা যাদের কাছে $100 মতো টাকা আছে যে ভাই আমি $100 ডিপোজিট করতে পারবো, তো তারা কীভাবে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করতে পারো। তো এখানে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করব। তো কেন করছি দেখো, আমি এখানে $1 আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। তো আজকে যাদের $100 ক্যাপিটাল আছে, তো তারা কি করবা, এখানে $24 এখানে ডিপোজিট করবা তোমার মেন ক্যাপিটালে, বাকিটা উইথড্রল করে ফেলবো, নিজের হাতে ক্যাশ করে রাখো, এটা আমি সাজেস্ট করি। আর এখানে আমি সিম্পল কোনো জাস্ট মনে করো তোমার এটা একটা স্ট্র্যাটেজি যে দুইটা সেম কালারের ক্যান্ডেল হলে পরেরটা সেম দিকে যাবে ক্যান্ডেলটা। আমি জাস্ট এক্সাম্পল দিয়া তোমাদের এখানে ট্রেড নিয়ে দেখাবো আর প্রপার একটা মানি ম্যানেজমেন্ট। তো যেখানে এখানে আমি $1 কি একটা ট্রেড প্লেস করছি, যদি এটা আমার লস হয় তো এখানে আমি কি করবো, এখানে $2 আমি ট্রেড প্লেস করবো। কিন্তু এইখানে না, আমার যে স্ট্র্যাটেজি আছে সেটা মনে করো আমি কি স্ট্র্যাটেজি সেট করছি আজকে, আচ্ছা এখানে আপের জন্য করব। আমার স্ট্র্যাটেজি কোনটা, মনে করো দুইটা সেম কালারের হইলে আমি তারপরের ক্যান্ডেলটা সেম দিকে নেব। তো এটা হলো আমার স্ট্র্যাটেজি। আচ্ছা শোনো, এটা কোনো স্ট্র্যাটেজি না, এটা আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য সিম্পলভাবে নিয়ে দেখাইতেছি আর একটা প্রপার মানি ম্যানেজমেন্ট কিভাবে সেট করতে পারো। আমি প্রথমটা কি হয়েছে, আমার ট্রেডটা লস হয়েছে, কিন্তু আমার স্ট্র্যাটেজি যেটা ছিল আমি এটা ফলো করছি। দ্বিতীয় যেটা আমি ট্রেড নিছি এটা আমার স্ট্র্যাটেজি ফলো করছি, আমার যে মানি ম্যানেজমেন্ট ছিল সেটাও ফলো করছি। এখানে আমার যে দুইটা নিয়ম, সেটা হলো আমার একটা স্ট্র্যাটেজি ফলো করা, দ্বিতীয়টা হলো আমাদের যে মানি ম্যানেজমেন্ট সেটা ফলো করা। তো আমি কি করছি, আমার রুলসের দুইটাই ফলো করছি। এখানে যদি এটা লস হয়ে যায় আমি কি করবো, এখানে এর পরের ক্যান্ডেলে আমি $3 একটা ট্রেড প্লেস করব। এটা আমার কি রুলসের মধ্যে। আর আমার স্ট্র্যাটেজি কোনটা, যে দুইটা সেম কালার হইলে তো তারপরটা। তো আমরা এখানে কি করব, কখনো এখানে এমটিজি ইউজ করব না। লস হয়েছে ওকে, আমি আমার স্ট্র্যাটেজি খুঁজবো আবার। আচ্ছা ওকে, তো এই ক্যান্ডেলটা একটা ভালো আপ ট্রেন্ড আছে, যে আমাদের স্ট্র্যাটেজি কোনটা বলো তো, যে দুইটা সেম কালারের ক্যান্ডেল হইলে আমরা সেম ডিরেকশনে ট্রেড নিব। তো এই ক্যান্ডেলটা আমরা ক্লোজ হওয়ার ওয়েট করি, কারণ এখানে দুইটা সেম কালারের কি ক্যান্ডেল হইতেছে। তো এটা ক্লোজ হইলেও আমরা গ্রিনের জন্য একটা ট্রেড প্লেস করব। আর অবশ্যই চেষ্টা করবা যে সবসময় একটু চেষ্টা করবা একটু সেফটি মার্জিন হইলে ভালো হয় ট্রেডগুলো নেওয়া, বা কত সময় একটা ইরোর ক্যান্ডেল দিলেও তোমার ট্রেডটা উইন হয়ে যাবে। যদি সুযোগ হয় সেফটি মার্জিন নিয়ে ট্রেড করবা, এটা সব থেকে বেটার হবে। তো এখানে আমার দেখো $3 কিন্তু আমি সেট করছি।
আচ্ছা আমরা ওয়েট করি এখানে আর 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 4, 3, 2, 1। আচ্ছা আমরা একটু ওয়েট করব যে এখানে যদি নিচে আসে একটু সেফটি মার্জিন নিয়ে ট্রেড করব। দেখো আমি চাইলেই কিন্তু এখানে ট্রেড নিতে পারি, আমি নিতেছি না কেন, আমি কারণ চাই মানুষের I mean যেটা দেখে ওইটার উপর একটা কেমন যেন অভ্যাস চলে আসে। তো আমি চাই না তোমাদের খারাপ অভ্যাস হোক বা খারাপ যে মাল্টিপল ট্রেড নেয় না অনেকে, দেখায় যে একসাথে 10 12 20টা ট্রেড নিয়ে ফেলে, এসব অভ্যেস কখনো করো না ভাই। ট্রেড আমি এখানে একটা নিয়ে নেই, কারণ আর মার্কেট এখান থেকে নিচে আসবে না। তো এখন কেন নিলাম আমি জাস্ট বুঝাইতে চাইছি যে এটা আমাদের যে স্ট্র্যাটেজিটা ছিল সেটাকে কিন্তু ফলো করতেছে, যে দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, বাট আমরা ভাবছিলাম একটু সেফটি মার্জিনে ট্রেড নেবো, বাট যেহেতু হয় নাই, কিন্তু আমাদের স্ট্র্যাটেজি কিন্তু সেম আছে, যে দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে আমরা একটা কি সেম ডিরেকশনে ট্রেড নিব। তো আমরা ওয়েট করি, এটা উইন হওয়ার পসিবিলিটি আছে। ওকে, আর 4 সেকেন্ড। ওকে ঠিক আছে, তো আমাদের এটা উইন হয়েছে। দেখো আমরা 3 নম্বর ট্রেডে যাই কিন্তু উইন হয়েছে, আর আমাদের যে আগের যে দুইটা ট্রেড ছিল এটা লস হওয়ার পরেও কিন্তু আমরা দেখো সেম ব্যালেন্সে চলে আসছি। আমার কিন্তু $71 ছিল লাস্টে, জাস্ট ক্যাপিটালের ওইখানে দেখো $71 ছিল, $71 কিন্তু চলে আসছে। তো এখন আমরা কি করবো, আবার $1 আমি দেখো আমাদের কি ডলার ছিল এটা সেট করে নিয়ে চলে আসছি। তো এখন আমরা কি করব, আবার আমাদের প্রথমের মতো আমরা আবার স্ট্র্যাটেজি খুঁজতে যাব যে পরপর দুইটা ক্যান্ডেল সেম হইলে তারপরেরটা আমরা সেম ডিরেকশনে নেবো, এমন একটা পেয়ার আবার আমরা খোঁজার ট্রাই করব। তো এইটা হলে একজন প্রফেশনাল বলো, প্রফেশনাল না ভাই, I mean একজন ধৈর্যশীল ট্রেডারের একটা গুণাবলী যে সে তার স্ট্র্যাটেজি ফলো করে, সে তার রুলস ফলো করে, সে তার মানি ম্যানেজমেন্ট ফলো করে। আমরা আবার দেখি যদি সেম কালারের কোনো দুইটা ক্যান্ডেল হয়, আমরা 3 নম্বর ট্রেডটাও সরি I mean তারপরের ক্যান্ডেলটাও আমরা সেম ডিরেকশনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা এটা যদি গ্রিনে ক্লোজ হয় আমরা এর পরের ক্যান্ডেলটা গ্রিনে নেব, আর যদি না হয় আমরা ইগনোর করব, সমস্যা নাই। বাট আচ্ছা এটা ইগনোর করাই বেটার হবে মনে হয়। আচ্ছা দেখি আমরা অন্য পেয়ারও খুঁজবো আমরা। তবে আমি একটা কথা সবাইরে বলি ভাই, আমি এখানে যারা $100 আছে তারা এই মানি ম্যানেজমেন্টটা ফলো করবা, যেটা আমি তোমাদের বলতেছি। দেখো যদি $100 থাকে কি করবা, এখানে $24 তুমি ডিপোজিট করবা, $24 ডিপোজিট করে আর বাকিটা তুমি ক্যাশ করে রাখবা। আমি বলি কখনো ডলার করে রাখো না ভাই, এটা খারাপ অভ্যাস। তোমার মনে হবে কি তুমি ইনস্ট্যান্ট আবার ডিপোজিট করে এটাকে রিকভারি করে ফেলো, এমন মনে হবে। তো আমি সবাইকে বলবো এই অভ্যাসটা করো না, বাকি যে টাকা থাকবে ওটা হাতের ক্যাশ করে রাখো। যদি $100 থাকে $24 ডিপোজিট করো। আর কোন মানি ম্যানেজ, আচ্ছা এখানে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করবো, দাঁড়াও।
ওকে, তো নিছি কেন? দেখো আমার যে রুলস ছিল, দেখো এটা কিন্তু স্ট্র্যাটেজি না, বাট আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য এটা একটা স্ট্র্যাটেজি বানাই ফেলছি, মনে করো ইনস্ট্যান্ট স্ট্র্যাটেজি এটাকে বলে, কিন্তু প্রপার একটা মানি ম্যানেজমেন্ট সেট করছি। আমি চিন্তা করি যে তোমাদের যে স্ট্র্যাটেজি আছে এর থেকে হাজার গুণে ভালো আছে মার্কেট, দেখো যেগুলো উইনিং করছে আরও ভালো যায়। তাহলে তুমি যদি এই মানি ম্যানেজমেন্টটা ফলো করো, আমি বলি তুমি ভাই ভালো কিছু করতে পারবা। মানি ম্যানেজমেন্টের কথা বলছি এখানে, আমি কিন্তু স্ট্র্যাটেজি শেয়ার করি নাই তোমাদের মাঝে। তো সেটা হলো $24 ডিপোজিট করবা, তোমার ফার্স্ট ট্রেড হবে $1-এর, ওটা যদি লস হয় আমি যেমন করছি দ্বিতীয় ট্রেডটা হবে $2-এ, 3 নম্বর ওটাও যদি লস হয়ে যায় 3 নম্বর ট্রেডটা কিনে বা তুমি $3-এ নিবা। যদি তোমার ওইটা উইন হয় 3 নম্বর ট্রেড, ওইটা আগের যে লস ছিল ওটা রিকভারি হয়ে যাবে, সেম ব্যালেন্সে চলে আসবা। তারপরে কি করবা তোমরা আবার প্রথমে $1-এ চলে যাবা যদি 3 নম্বরটা উইন হয়। কিন্তু যদি 3 নম্বরটাও লস যায় তোমরা কি করবা, আচ্ছা দেখো এটা উইন, তো 3 নম্বরটা যদি লস যায় তোমরা 4 নম্বর ট্রেডে $6 ইনভেস্ট করবা। যদি 4 নম্বর ট্রেডও লস যায় 5 নম্বরে তোমরা কি করবা $12 ইনভেস্ট করবা, তাহলে কি $24 হয়ে যাবে তোমাদের, তখন তোমার ক্যাপিটাল জিরো। যদি ওই 5 নম্বর ট্রেডটাও তোমার উইন হয়ে যায় তুমি তোমার আগের ব্যালেন্সে চলে আসবা, হয়তো $1 কম হইতে পারে। কিন্তু যদি তোমার 5 নম্বর ট্রেডও উইন হয় তুমি কি করবা আবার ব্যাগে 1 নম্বর ট্রেডে চলে আসবা, যে $1-এ চলে আসবা। এটা হলো একটা রুলস, পারফেক্ট একটা রুলস। তুমি একটা ভালো মানি ম্যানেজমেন্ট সেট করে এই রুলসটা ফলো করলে, একটা ভালো স্ট্র্যাটেজি ফলো করলে তুমি ভালো কিছু করতে পারবা, আমি পার্সোনালি বলি। কারণ কারো স্ট্র্যাটেজিতে আমার কাছে মনে হয় না পরপর 5টা ট্রেড লস হবে। যদি লস হয় ভাববা ওই দিন তোমার খারাপ দিন, ওই দিন তুমি ট্রেড করবা না। আমি সবাইকে সবসময় বলি ভাই ট্রেডিং আসলে একটা খারাপ জগৎ, বাট কেউ যদি মনে করে হ্যাঁ আমি একটু রিস্ক নেব, তাহলে আসো ভাই, এসে একটু ট্রাই করে দেখো। আমি লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে অ্যাকাউন্ট খুলে ফ্রিতে প্র্যাকটিস করতে পারো ডেমো দিয়ে। তো thank you সবাইকে।